কিনে আইছি দেখবেন, এই যে দেখেন সেরা স্মার্ট ওয়াচ। আজকে কিন্তু আমরা মাত্র 200 টাকা থেকে ওরাইমোর প্রোডাক্ট শুরু করব।
কি বলেন, 200 টাকা থেকে শুরু হবে?
হ্যাঁ, 200 টাকা থেকে শুরু।
ওয়াও ভিউয়ার্স দেখেন আজকে কিন্তু ওরাইমোর একটি শোরুমে চলে আসছে, আর এখানে কিন্তু দেখেন ওরাইমোর হিউজ প্রোডাক্ট রয়েছে, স্পিকারের কালেকশন, নিকব্যান্ডের কালেকশন, পাওয়ার ব্যাংকের কালেকশন, ইয়ারবাডসের কালেকশন, স্মার্ট ওয়াচের কালেকশন, ওভারহেডের কালেকশন রয়েছে। মানে গ্যাজেট অ্যাক্সেসরিজ যারা 100% গ্যারান্টি ওয়ারেন্টি সহ যারা চাচ্ছেন আজকের ভিডিওটিকে মিস করবেন না, ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। আজকে ওরাইমোর যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে ELECTRON, শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজার পঞ্চম তলায় চলে আসবেন লেভেল 5-এ, এবং শপ নাম্বার হচ্ছে 42। চিন্তা অসুবিধা হলে আপনার এসকেলেটরে উঠে হাতের বাম পাশে তাকাবেন, চিনতে তাও অসুবিধা হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন মেহেদী ভাইকে। ভাই আজকে শুরুতে কোন প্রোডাক্ট দেখাবেন?
আজকে হচ্ছে শুরুতে আমরা ওয়াচ দিয়ে শুরু করব।
ওয়াচ, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াচ 5 লাইট, প্রাইস হচ্ছে 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ, আর এছাড়া হচ্ছে এটাতে 1 বছরের ওয়ারেন্টি আছে, ওয়াটারপ্রুফ। আমাদের সবগুলো ওয়াচই ওয়াটারপ্রুফ হয়।
হ্যাঁ হ্যাঁ ওকে, এটার দাম হচ্ছে
হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা প্রাইস হচ্ছে 1900 টাকা। এটা হচ্ছে আপনার ব্লগ থেকে আসলে পাবে 1700 টাকায়।
1700 টাকা। তারপরে কোনটা দেখাবেন?
হ্যাঁ, তারপরে হচ্ছে 4 প্লাস, এটা প্রাইস হচ্ছে আপনার 2400 টাকা।
হুম হুম 2400 টাকা।
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে এইটা। আর তারপর হ্যাঁ, এটা হচ্ছে 4 প্লাস, 4 প্লাস।
আচ্ছা 2400 টাকা। এটা ওর মডেলটা হচ্ছে 4 প্লাস। হ্যাঁ তারপর কোনটা দেখবো?
তারপরে হচ্ছে 2ER, এটা প্রাইস হচ্ছে 3500 টাকা। আর সেক্ষেত্রে যারা হচ্ছে রাউন্ড শেপে চায় এইটা, হ্যাঁ, কুরিয়ার করে সারা বাংলাদেশে পাঠাইতে পারবো, কোনো প্রবলেম নাই।
3500 টাকা। কুরিয়ারে করে পাঠাতে পারবেন ভাই? আচ্ছা তারপর এটা,
এছাড়া হচ্ছে 812 ওয়াচ নোভা এম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ফোনের সাথে একটানা কানেক্ট করে 24 দিন স্ট্যান্ড বাই 2 মাস, যেটা হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ড বাই 2 মাস চলবে।
মানে ফোনের সাথে কানেক্ট করলে 24 দিন চলবে, আর স্ট্যান্ড বাই 2 মাস।
এটাকে হচ্ছে আমরা হ্যাঁ ওয়াচের রাজা বলি বাংলাদেশে।
দাম কত?
এটা প্রাইস হচ্ছে 3600 টাকা।
পানির মধ্যে চুবাবো, কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা হবে না বস, একদম 3600 টাকা।
কোনো সমস্যা নাই। আচ্ছা স্পেশাল যেটা খুললেন ভাই এটা কি?
স্পেশাল এটা হচ্ছে আমাদের এন্টি লেভেলের ওয়াচ প্রো এন্টি কালার।
আচ্ছা এটার প্রাইসটা কত ভাই?
আর এটা প্রাইস পড়তেছে হচ্ছে 15,500 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এর প্রাইস হচ্ছে 18,000, বাট আমরাই দিচ্ছি এটাতে 15,500 টাকায়।
না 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 আরো কমাতে হবে ভাই।
ভাই আচ্ছা যান, আপনার জন্য 15,000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট। বাট আইসা বলতে হবে যে ঢাকা BD Express থেকে এসেছি।
15,000 টাকা সবচেয়ে সেরা স্মার্ট ওয়াচটা যারা চাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে হচ্ছে আপনার আমরা এরপরে হচ্ছে বার্সে চলে যাই।
হুম হুম
হ্যাঁ, আমাদের ওয়াচ যত বাংলাদেশে ওরা যত প্রোডাক্ট আছে সবই আমার কাছে পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা বার্সে চলে যাবো।
ওয়াচ আরো আছে বস, ওগুলা দেখাইলাম না, বার্সে চলে যাই।
হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে একটা আছে 323, হ্যাঁ 2025 সালের মডেল।
323, এই যে এটা না ভাই? ওকে আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা।
কালার হবে কয়টার মধ্যে?
এটার কালার হবে তিনটা।
তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার হবে।
1300 টাকার মধ্যে দেখেন এই যে চমৎকার এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই আরেকটু ডিসকাউন্ট করা যায় না ভাই?
হ্যাঁ, না বস, এটা হচ্ছে খুব ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি শুধু আপনার জন্য।
আচ্ছা 1300 টাকায় দারুণ, এই 365 দিনের ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, 1300 টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ বস। হ্যাঁ, তারপরে হচ্ছে 330 S free পর্স নিউ, এই 50 ঘন্টা চার্জিং ব্যাকআপ দিবে, একটা না কালার হবে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে।
ওকে আচ্ছা আর কি দেখাবেন? ওকে ওকে
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এটা প্রাইস হচ্ছে 1900 টাকা।
আচ্ছা তারপর কোনটা দেখবো? দাম হচ্ছে এটার
আপনার ব্লগ দেখে আসলে এটা প্রাইস পড়বে 1700 টাকা।
1900 টাকা। আচ্ছা তাহসান এডিশন। হ্যাঁ আর কোনটা আছে ভাই?
হ্যাঁ, তাহসান এডিশন 1700 টাকা। তারপরে হচ্ছে আপনার স্পেস বার জেট, যেটা প্রাইস হচ্ছে 2900 টাকা।
এই যে একটা আছে, এই যে একটা আছে। হ্যাঁ ওকে হুম হুম
আপনার ব্লগ দেখে আসলে পাবে মাত্র 2400 টাকায়, মাত্র 2400 টাকায় কালার অ্যাভেলেবেল।
2400 টাকা। আচ্ছা এই পাশে দুইটা আছে, একটু দামটা বলে দেন জাস্ট। এটা মডেলটা দামটা
আর এটা হচ্ছে স্পেস বার্স, এটা প্রাইস হচ্ছে 5100 টাকা। আপনার ব্লগ দেখে আসলে পাবে মাত্র 4500 টাকায়।
4500। আর এটা
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রিপডস 4, এটা প্রাইস হচ্ছে 4100 টাকা। আপনার ব্লগ দেখে আপনার নাম বললে বা হচ্ছে চ্যানেলের নাম বললে এটা প্রাইস পাবে মাত্র 3600 টাকা।
3600 টাকা। আচ্ছা, এয়ারবাডসের কালেকশন আরো আছে ভাই, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, আরও আছে বস, হ্যাঁ অবশ্যই।
এখানে আরো দুইটা আছে প্রিমিয়াম কালেকশন। আমরা একটু ওভারহেডে চলে যাই।
হ্যাঁ, ওভারহেডের মধ্যে দেখেন ভাই, আসলে অনেকেই তো ওভারহেড দেখছেন, আগে একটু দেখেন লুকটা দেখেন বস।
হ্যাঁ, ও জোস, ডিসকাউন্ট করে দেবেন না ভাই?
হ্যাঁ জোস। হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট করে দিব, একদম বড় ছোট সব করতে পারবেন।
দাম কত ভাই?
এটা প্রাইস হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার ব্লগ দেখে আসলে পাবে এটা 2200 টাকায়, 2200 টাকায়।
2200 টাকা। দুই করে দেওয়া যায় না?
হ্যাঁ না বস, একদম খুব চিপ রেটে দিয়ে দিছে আপনার জন্য শুধু।
আচ্ছা, এটা চার একটু ভালো কোয়ালিটির কি এটা?
হ্যাঁ, এটা থেকে একটু ভালো কোয়ালিটির, এটা প্রাইস হচ্ছে 2700 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা যদি রাখতে পারবো আমরা 2500 টাকায়।
2500 টাকা।
হ্যাঁ, শুধু আপনার ব্লগ দেখে আসলে।
আচ্ছা আচ্ছা, গান শোনার জন্য তো আমরা এগুলো দেখলামই।
হ্যাঁ 100%। হ্যাঁ
এই দুইটা এয়ারবাডস কিন্তু আপনারা মনে রাখবেন, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ
দামগুলো বললাম না, আপনারা জাস্ট একটু যোগাযোগ করবেন। আর এখানে স্পিকারের কালেকশন রয়েছে ভাই, এটা কি?
হ্যাঁ, স্পেস বক্স, হ্যাঁ এটা হচ্ছে শোপিস হিসাবেও রাখতে পারবেন, প্লাস হচ্ছে ইয়ারফোনের ব্লুটুথের দামে হচ্ছে আপনি FM radio সহ পাচ্ছেন।
ও জোস।
হ্যাঁ, এটা তো হচ্ছে লাইটগুলো আপনি হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন, অ্যাপ সাপোর্ট পাবেন আপনি।
আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 2200 টাকা মাত্র।
আচ্ছা, 2200 টাকায়।
হ্যাঁ, মাত্র 2200, আপনার জন্য 2100 টাকা।
ডিসকাউন্ট করবেন না?
হ্যাঁ 21 না বস, একদম বরাবর 2100 করে দিব না জান।
দুই করবেন না? আচ্ছা, এটা কত? রোবারটা কত?
আর রোবারটা হচ্ছে 4000 টাকা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এটা আপনার ব্লগ দেখে আসলে পাবে মাত্র 3600 টাকায়।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, মাত্র 3600।
3600 টাকায়। 3500 করে দেন না?
না বস, 3600, আচ্ছা যান 3500 দিলাম, যান ভাইয়ের কথা রাখলাম।
3500। আচ্ছা, বুমটা?
Oraimo boom, এটা প্রাইস হচ্ছে 7300 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, 7300 টাকা, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 6200 টাকা, মাত্র 6200।
6200। 6 করবেন না আপনি ভাই, শক্ত হয়ে গেছেন, 6 করবেন না।
না বস, 6200 করে দিব। হ্যাঁ না বস, আপনার জন্য হচ্ছে খুব ভালো একটা প্রাইস দিচ্ছি, যা বাংলাদেশের কেউ দিতে পারবে না।
ওকে, চমৎকার।
হ্যাঁ
আচ্ছা, আমরা কিন্তু এখানে একটা স্পেশাল কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে ওপেন সার্কেল 2, যারা হচ্ছে নিকবেন হচ্ছে গলায় রাখতে অপছন্দ করে বা হচ্ছে কানে ইয়ারফোন দিতে অপছন্দ করে, তাদের জন্য এটা হচ্ছে বোন কন্ট্যাক্ট টাইপের এইখানে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 5500 টাকা। আপনার ব্লগ দেখে আসলে পড়বে মাত্র 4500 টাকায়।
ভাই কম প্রাইসে সবচেয়ে ভালো কোয়ালিটির একটা নিকবেন দেখান ভাই।
নিকবেন, আমাদের ধামাকা একটা নিকবেন আছে, সেটা হচ্ছে নিকলেস লাইট।
দাম কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, 30 ঘন্টা চার্জিং ব্যাকআপ দিবে। পাশাপাশি হচ্ছে এটাতে ভাইব্রেশন মোড আছে, ফোন দিলে ভাইব্রেশন হবে, অ্যাপস কানেক্টিভিটি আছে।
অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যাবে, মানে 1200 টাকার 365 দিনের ওয়ারেন্টি।
1200 টাকায় বস, 365 দিনে ওয়ারেন্টি প্লাস ইএনসি সহ বস, ইএনসি সাপোর্টেড।
আচ্ছা দেখেন এটা কিন্তু একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, আর প্রোডাক্টটা হচ্ছে এইটা দেখেন, মাত্র 1200 টাকার মধ্যে কিন্তু আপনার ডুয়েল ডিভাইস কানেক্টেড আপনারা পেয়ে যাবেন, এবং এটার মধ্যে ভাইব্রেশন হবে, অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যাবে, মাত্র 1200 টাকা আপনারা পেয়ে যাবেন ওয়ারেন্টি সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা, এক বছরের ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা, এর মধ্যে আর কি, হ্যাঁ, এর মধ্যে আর কি দেখবো আমরা?
Oraimo মানে এক বছর।
এছাড়া হচ্ছে পাওয়ার ব্যাংক দেখতে পারেন, আমাদের হচ্ছে কিছু পাওয়ার ব্যাংক আছে, যেমন হচ্ছে স্পেশাল, হ্যাঁ, পাওয়ার জেট 130 ওয়াট, যারা হ্যাঁ অনেকগুলা ডিভাইস একসাথে কানেক্ট চার্জ দিবে সেক্ষেত্রে হচ্ছে এইটা, চাইলে ল্যাপটপও চার্জ দিতে পারবে 130 ওয়াটের, হ্যাঁ আলট্রা ফাস্ট চার্জার।
পাওয়ার ব্যাংক, হ্যাঁ। আচ্ছা, স্পেশালটাই দেখি আগে। 130 ওয়াট, হুম হুম 130 ওয়াটে আলট্রা ফাস্ট চার্জ করবে। হ্যাঁ, ওকে, 27,600 mAh।
আর আমাদের সবচাইতে বড় 600 mAh এর, আর আমাদের চার্জারের আর পাওয়ার ব্যাংকগুলো হচ্ছে গ্যারান্টি হয়। আমাদের এইটা যদি আপনার কখনো ফোনে ক্ষতি হয় আমরা এটা সাথে সাথে চেঞ্জ করে দিব।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 6500 টাকা, 6000 লাস্ট 6000 না বস, এর প্রাইস 7500 টাকা, আমি 1000 টাকা অলরেডি ডিসকাউন্ট করে দিয়েছি।
6500 লাস্ট, ডিসকাউন্ট করবেন না? আচ্ছা আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছেন অলরেডি। আচ্ছা আচ্ছা, এর মধ্যে লো প্রাইসের মধ্যে আমাদের কি পাওয়ার ব্যাংক আছে?
আর লো প্রাইসের মধ্যে হচ্ছে আপনার এইটা একটা আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায়।
1200 টাকা। এটা হচ্ছে 10,000 mAh এর, আর এটা 15 ওয়াটে চার্জ করবে।
হ্যাঁ 15 ওয়াটের, হ্যাঁ 1 বছরের পাওয়ার ব্যাংকের হচ্ছে 1 বছরের গ্যারান্টি দেব আমরা।
এটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর ওয়ারেন্টি কিন্তু আছে। আচ্ছা আচ্ছা, আর তারপরে হচ্ছে এটা দেখবো আমরা, যেটা এটা স্পেশাল একটা জিনিস কিন্তু, হ্যাঁ, আপনাকে লাইটনিং এবং টাইপ বি টাইপ সি সবগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ টাইপ সি, হ্যাঁ সবগুলোই পাচ্ছেন।
এটার দাম কত?
এইটার প্রাইস হচ্ছে 1700 টাকা, আপনার ব্লগ দেখে আসলে পাবে মাত্র 1500 টাকায়, 1500 টাকায় 12 ওয়াটের।
হ্যাঁ, আচ্ছা, 1500 টাকা। এটা কিন্তু 12 ওয়াটে চার্জ করবে।
হ্যাঁ, আবার সেমের মধ্যে যদি দেখেন 22.5 ওয়াটেরও আছে, এটা প্রাইস হচ্ছে 1900 টাকা, বাট আপনার জন্য পাবেন মাত্র 1700 টাকায় বস।
আচ্ছা, 22.5 ওয়াটে চার্জ করবে। হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ 1700, হ্যাঁ হ্যাঁ 200 টাকা বাড়ালে, হ্যাঁ খুব ফাস্ট চার্জ এটা সাপোর্ট করবে।
1700 টাকা, তার মানে 200 টাকা বাড়ালে তো এটা পেয়ে যাচ্ছি ভাই, তো ভালো স্পিডে চার্জ হয়ে গেল। আচ্ছা, এই যে প্রথমে বললেন ভাই 200 টাকায় ওরাইমোর প্রোডাক্ট,
হ্যাঁ ভাই মাত্র 200 টাকা, আমরা 3 মাসের গ্যারান্টি সহকারে একটা ইয়ারফোন দিচ্ছি বস। হ্যাঁ 3 মাসের গ্যারান্টি সহকারে আমরাই দিচ্ছি বাংলাদেশে প্রথম।
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি সহ,
এই যে দেখেন এই ইয়ারফোনগুলা 200 টাকা মাত্র, 3 মাসের গ্যারান্টি সহকারে, ছিঁড়া ফাটা বাদে যে কোনো সমস্যা হবে আমার কাছে নিয়ে আসবেন, আমি আমার এখান থেকে চেঞ্জ করে দিব।
এটা কি 200 টাকা? হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ, দেখেন ইয়ারফোন তো অনেক কিনেন কিনেন, কয়দিন পরে পকেটে রাখেন নষ্ট হয়ে যায়, 3 মাস পর্যন্ত ভাইরা গ্যারান্টি দিয়ে দেবে।
হ্যাঁ নষ্ট হয়ে যায়, হ্যাঁ গ্যারান্টি দিচ্ছি, 3 মাসের মধ্যে সমস্যা হলে চেঞ্জ পাবেন। হ্যাঁ
দেখেন 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, 200 টাকার মধ্যে আর কি আছে ভাই? 200 টাকার মধ্যে
200 টাকার মধ্যে হচ্ছে চার্জার আছে, চার্জার যারা হচ্ছে চার্জার খোঁজে সেক্ষেত্রে হচ্ছে চার্জার পাবেন।
চার্জার দেখান না, একটু দেখান।
এই যে 200 টাকার মধ্যে চার্জার আছে, এটা 1 বছরের ওয়ারেন্টি পাবেন।
ও 200 টাকার মধ্যে, এটার মধ্যে কতদিন ওয়ারেন্টি? মানে 200 টাকার প্রোডাক্ট 1 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ 1 বছরের ওয়ারেন্টি, ওরাইমো মানে 1 বছর বল।
জোস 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 একটা ব্যাপার। আচ্ছা, আসলে অনেক প্রোডাক্ট রয়েছে, আমরা আসলে ভিডিও করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আপনাদের যারা ক্যাবেল লাগবে, চার্জার লাগবে, ইয়ারফোন লাগবে, অনেক ইয়ারবাডসের কালেকশন, ওভারহেডের কালেকশন রয়েছে, স্পিকারের কালেকশন, পাওয়ার ব্যাংক, এছাড়া কিন্তু হিউজ কালেকশন তাদের রয়েছে। আমরা একটা ভিডিওতে সবকিছু কভার করতে পারবো না, আজকে যা দেখিয়েছি। এছাড়া ওরাইমোর যে কোনো প্রোডাক্টের জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর লাস্টে আমি একটু অ্যাড্রেসটা ভাইয়ের কাছে জেনে নেবো, অ্যাড্রেসটা বলুন ভাই।
আমার অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 Shah Ali Plaza, 5তলায় 42 নাম্বার শপ, দোকানের নাম হচ্ছে ELECTRON। আর এছাড়া সবচাইতে সুবিধা হচ্ছে পাঁচতলায় লিফট দিয়ে উঠলে হচ্ছে যে কেউ বললে হবে ওরাইমোর দোকান 42 নাম্বার।
ওকে, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ
ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।